হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। দেখো বাইরের ওয়েদারটা এখন কটা বাজে বলো তো? তোমরা গেস করো এখন কটার সময় আমি ভিডিও শুরু করলাম, বলতে পারো? কমেন্ট করো, তাড়াতাড়ি করে কমেন্ট করো, জলদি কমেন্ট করো। এখন কি সকাল নাকি দুপুর নাকি বিকাল? কমেন্ট করো, তারপর আমি বলছি।
সকাল বন্ধু
আমি পাঁচ সেকেন্ড সময় দিলাম, কমেন্ট করো, তারপর আমি বলবো তোমাদের। One two three four five. ভেবে নিয়েছো এখন কি? বলেও দিয়েছো, এবার আমি বলি। হে গাইস, এখন হচ্ছে দুপুর দুটো আঠাশ, আর এখন আমি ভিডিও শুরু করছি। আর বাইরের ওয়েদারটা জাস্ট দেখো, ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না, ক্যামেরায় আলো আলো লাগছে, কিন্তু একদম অন্ধকার হয়ে গেছে। একদম মানে কি বলবো, পুরো অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে এক্ষুনি ঝেপে বৃষ্টি আসবে। তবে এই অন্ধকারটা এখন না, সকালের দিকেও একবার হয়েছিল, তা বৃষ্টি হয়নি, আবার রৌদ্র বেরিয়ে গেছিলো। তবে এখন আবার দেখো কালো মেঘ, এই দেখো কালো মেঘ আর অন্ধকার চারিদিকে, দেখলে তো? যাই হোক, এখন হচ্ছে আমি স্নান করে আসলাম, স্নান টান করে এসে এখন ভিডিওটা শুরু করলাম তোমাদের সঙ্গে। এখন খাওয়া দাওয়া করবো, কিন্তু যা মেঘ করেছে এক্ষুনি কারেন্টটা চলে যাবে, বুঝতেই পারছি। এবার কারেন্টটা গেলে খাবো কি করে, অন্ধকার, ঘর বাড়ি তো পুরো অন্ধকার হয়ে গেছে। এরা আমাকে দেখা যাচ্ছে তো, দেখতো
হ্যাঁ
তো। যাই হোক,
দেখো বন্ধুগণ,
তো এক্ষুনি স্নান করলাম, আর ওয়েদারটা দেখে বাইরে না এসে পারলাম না। এই দেখো পুরো কালো
একদম কি জানো কি বলছে,
কালো মেঘ, কালবৈশাখী মেঘ উঠেছে।
কালবৈশাখী উঠেছে দেখো বন্ধু।
তো হেব্বি লাগছে আমার, এরকম ওয়েদার ভালো লাগে। বৃষ্টি হওয়ার থেকে বৃষ্টি হওয়ার আগের যে ওয়েদারটা, সেটা অসম্ভব সুন্দর লাগে।
ওই যে চাষিবাসির লোকেরা,
কি
চাষিবাসির লোকেরা ধান তুলছে।
কই চল দেখিয়ে আসি।
ওই সে জুম কর দেখা, জুম কর দেখা, ওই সে জুম কর, জুম কর, ধান তুলছে।
কি দারুণ দেখো, কি দারুণ লাগছে না?
দিদি এখানে তো ধান নেই তো, এই হ্যাঁ এই জায়গা হ্যাঁ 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 ও
দেখো পুরো কালো হয়ে গেছে, দেখা যাচ্ছে তো? সেই লাগছে। এ ওই গরুটা এখনো রয়েছে, বাড়ি নিয়ে যাবে না ওই যে। আরে এই দেখো সব মাঠের লোকেরা ধান তুলছে।
এদের ও ওই দিক দেখ, ওই ওই দিক দেখ ঝড় উঠছে।
রাজু এক্ষুনি স্নান করলো, কিন্তু ঝড় উঠছে ঠিকই, কিন্তু দেখো ওই গোড়াটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে, নিচটা পরিষ্কার হয়ে গেছে, মানে হাওয়ায় মেঘগুলো সরে সরে যাচ্ছে। পুরো নিচ দিয়ে কালো করে থাকলে বৃষ্টি ওঠার সম্ভাবনা, ঝড় ওঠার সম্ভাবনা থাকে। তবে হাওয়া দিচ্ছে, সেই লাগছে, সেই পুরো অন্ধকার, ও পুরো রাত হয়ে গেছে রাজ। কিন্তু ক্যামেরায় কিন্তু ক্যামেরায় বোঝা যাচ্ছে না।
দেখ সাঁ করে আসছে, সাঁ করে আসছে জল।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ক্যামেরায় বোঝা যাচ্ছে না রে, ক্যামেরায় মনে হচ্ছে কত আলো, কিন্তু আদৌ না, কালো কালো।
কালো কালো কালো
ওই দেখো ঝড় উঠেছে,
ঝড় উঠেছে বন্ধু।
এই যে এই যে সেই বাছুর। হ্যাঁ বাছুর, আয় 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 আয়, এই যে এদিকে আয়।
এই ও ভাই এত কালো। আয় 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 চলে আয়। ঝড় মানে সাংঘাতিক ঝড়।
এই দেখো আমাদের ফুল গাছে কত ফুল ফুটেছে,
বন্ধু নানির বন্ধু।
কি মেঘ করেছে দেখেছো, পুরো একদম অন্ধকার। দেখো ঘরটা সব অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে না সন্ধে হয়ে গেছে ঘর দেখে বলো, কিন্তু নিচে পরিষ্কার হয়ে গেছে আকাশের
ঝড় উঠবে, ঝড় উঠবে।
মার কাছে এত
গোড়াটা পুরো পরিষ্কার হয়ে গেছে।
ও মা চল
কি রান্না হয়েছে আজকে?
উচ্ছে ভাজা,
চলে আয় চলে আয় চলে আয় চলে আয় চলে আয়।
দাঁড়াও ফ্ল্যাশ জ্বালাই। হুম,
উচ্ছে ভাজা, মাছ দিয়ে, ঝিঙে দিয়ে, আলু দিয়ে ঝোল, মাছের তেল।
ডালটা পুড়িয়ে যাবো, পাশে নিয়ে যায়।
মাছের তেল উচ্ছে আর ঝিঙে দিয়ে মাছের ঝোল। কারেন্ট এক্ষুনি যাবে মনে হচ্ছে, তো চলো খেয়ে নি। এই হচ্ছে ভাত।
কট কটাস করে ভেঙে গেল।
তো বন্ধুরা, এত সময় তোমরা যে ভিডিওটা দেখছিলে বা এখন যেটা দেখছো, এটা কিন্তু দুদিন আগের ভিডিও। আমি দুদিন তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি। তো এই যে ডার্ক চকলেট আবার নিয়ে এসেছিলাম। আর আসলে পিরিয়ড হলে না এগুলো খেতে বেশ ভালো লাগে, ইচ্ছা করে চিপস চকলেট এগুলো খেতে, তাই জন্য এনেছিলাম। আর ডার্ক চকলেট খেলে পেট ব্যথাটা কমে যায়। তো যাই হোক, এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। গুড মর্নিং সবাইকে। মানে দুদিন পরে, দুদিন আমি আর কোনো ভিডিও শ্যুট করিনি, তাই জন্য দুদিন তোমাদের সঙ্গে ভিডিও দিতেও পারিনি, ভিডিও করিনি তাই দিতে পারিনি। আসলে মার শরীরটা খুব একটা ভালো নেই, আর তাছাড়া আমার মন মেজাজও খুব একটা যে ভালো আছে তাও নয়।
তো যাই হোক, ওসব কথা ছাড়ো। আজকে আমি এখন রান্না করব। ঘরে রান্নার তেমন কিছুই নেই, যা আছে সেই দিয়েই রান্না বান্না শুরু করে দিলাম। মা তো উঠতেই পারছে না, মানে ইং ইঞ্জেকশন দিতে আসবে, ডাক্তার দেখে গেছে সকালে, ইঞ্জেকশন দিতে পারিনি কারণ সকালে মায়ের খালি পেট ছিল। তো ওষুধ কিছু খেয়ে মা ওষুধটা খেয়েছে। মা তো বিছানা ছেড়ে উঠতেই পারছে না, মানে এতটা পরিমাণে কোমরের ব্যথা, হঠাৎ করে কোনো লাগ মানে কোথাও পড়ে গিয়ে যে লেগেছে এমন কোনো কিছু না, হঠাৎ করেই ব্যথাটা শুরু হয়েছে। কিছুদিন আগেও হয়েছিল, তো সেটা পরের দিনই আবার হঠাৎ করেই ঠিক হয়ে গেছিলো। তো আবার ব্যথাটা শুরু হয়েছে, তো কিছুতেই কমছে না। তো কিসের জন্য যে ব্যথাটা হচ্ছে সেটাই তো আমরা বুঝতেই পারছি না। তো তোমাদের যদি জানা থাকে যে কেন ব্যথাটা হচ্ছে আর কি করলে কমে যাবে, তাহলে কিন্তু অবশ্যই একটু জানিও। আসলে ব্যথাটার জন্য মা খুবই কষ্ট পাচ্ছে, খুবই কষ্ট পাচ্ছে বলতে কি বলতো, উঠতে পারছে না, বসতে পারছে না, হাঁটাচলা করতে পারছে না, মানে ব্যথা হলে একটা অসহ্য যন্ত্রণা হয় না, সেইটাই আর কি হচ্ছে। তো যাই হোক, কি করব কিছু বুঝতে পারছি না আসলে। আমি আমি বা কী করবো, আমার তো মানে কি বুঝতেই পারছি না কি করব। তো তোমরা একটু বলো। ডাক্তারের কাছে নিয়ে যাব ভাবছি পরের দিন। আপাতত এই ওষুধগুলো খাচ্ছে সেটা খাক, যদি না হয় অন্য ডাক্তারের কাছে নিয়ে যাব। তো যাই হোক, যে সোয়াবিনের প্যাকেট, একটা হচ্ছে নিউট্রেলা আর একটা কি পূজা, ওই রাজের কাছে আনতে দিয়েছিলাম, ওই ছোটো মানুষ এনে দিয়েছে, তাই এখন রান্না বান্না করব। তো সোয়াবিনটা ফার্স্টে ভাবলাম ভিজিয়ে রাখি, তারপরে আমি আবার সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আসলে ভিজিয়ে রাখলে না অনেকটা সময় লাগবে, আর অনেকটা সময় আমার হাতে নেই, অনেকটাই এখন বেলা, দুপুরে রান্না করতে হবে। সকালে ঘুমটা ভেঙেছে দেরি করে, আর মা তো কিছুই করতে পারছে না। আমি উঠে এই তাড়াহুড়ো করে ঝটপট করে রান্নাটা বসালাম। ফার্স্টে চা খেলাম, চাটা খেয়েই ঝটপট করে এবার রান্না যে বসাবো, রান্নার কোনো জোগাড় ছিল না, আলু ছিল না, সোয়াবিন ছিল না, সব আনালাম আমি রাজকে দিয়ে। তারপরে তাই এই রান্নাবান্না এখন একটা থেকে দেড়টা মতো বাজে, এখন দুপুরের রান্না শুরু করছি। এই সময় রান্নাবান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া করে নেওয়ার কথা, আর এই সময় আমি রান্না শুরু করছি।
Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? ভিডিও তো সকাল থেকেই শুরু করেছি, বেশি করতে পারিনি, তবে যতটুকু করেছি করেছি। এখন বাজে হচ্ছে তিনটে চোদ্দো। তো স্নান করে এসেছি, এই আধ ঘন্টা মতো হলো। এবার খেতে যাব। এত লেট কেন? তার কারণ হচ্ছে আজকে ঘুম ভাঙতে অনেকটা দেরি হয়েছে সকালে, আর আমার মায়েরও খুব শরীর খারাপ, কোমরে ব্যথা লেগেছে হঠাৎ করে। আগের দিনও লেগেছিল, সারাদিন কষ্ট পেয়েছিল, পরের দিন ঠিক হয়ে গেছিলো। ওরকম কালকেও লেগেছে ওরকম হঠাৎ করে ব্যথা, কালকের থেকে এখনও পর্যন্ত ব্যথায় কষ্ট পাচ্ছে। কিসের ব্যথা হচ্ছে বুঝতে পারছি না, আমাদের মনে হচ্ছে গ্যাসেরই ব্যথা। কেন বলো তো?
কমছে না, কোনো লাগা ছাড়াই হঠাৎ করেই ব্যথা। তো যাই হোক, ওষুধ দিয়ে গেছে, ডাক্তার এসেছিলো বাড়িতে, ওষুধ দিয়ে গেছে সকালে, ওষুধ খেয়েছে। ইঞ্জেকশন দিত কিন্তু তখন পেটটা খালি ছিল বলে ইঞ্জেকশনটা দিইনি, বললো বিকেলে এসে ইঞ্জেকশন দিয়ে যাবে। তো ঘুম থেকে উঠতে তো অনেক দেরি হয়ে গেছে। তার মধ্যে বাড়িতে আজকে কোনো রান্না বান্নার কোনো জোগাড় যন্ত্র কিচ্ছু ছিল না, শুধু সবজি ছিল। এবার শুধু সবজি রান্না করলে কেউ মানে খাবে না, মানে আমি তো খাবো না, মাও খাবে না, ভালো লাগে না, মাছ না দিলে সবজি ঠিক পছন্দ হয় না। তো যাই হোক, সেই জন্য সবজিটা রান্না করিনি। তাই এবার বাড়িতে আগের দিন মুদিখানার মাল আনা হয়েছিল, কিন্তু সোয়াবিন আনা হয়নি। এবার সোয়াবিন রান্না করবো, সোয়াবিনও নেই। এবার কার কাছে আনতে দেবো? আমার যেতে গেলে আমাকে আবার ড্রেস চেঞ্জ করতে হবে, আবার স্কুটিটা আমাদের খারাপ হয়ে গেছে, স্কুটিটা স্টার্ট হচ্ছে না, এবার আমি কি করে যাব? এবার হ্যাঁ, তাই রাজকেও পাচ্ছি না, বিট্টুকেও পাচ্ছি না। ওদের বাড়ি ফোন করলাম, তো ওরা বললো ওরা কোথায় গেছে, খেয়ে দেয়ে খেতে খেলতে বেরিয়েছে, কেউ জানে না। তারপরে একটা একটার দিকে রাজকে দেখতে পেলাম, ডাকলাম, ডেকে তারপর ওর কাছে সোয়াবিন আনতে দিয়েছিলাম। তারপরে ওই সোয়াবিন রান্না করলাম, দেখতেই তো পেলে। তো রান্না বান্না কমপ্লিট করে গ্যাস ট্যাস মুছে ঘর বাড়ি ঝাড় দিয়ে তারপর হচ্ছে বিছানা টিছানা সব গুছিয়ে তারপর আমি স্নান টান করে এই বসলাম। আর মা শুয়েই ছিল সকাল থেকে, তো এখন উঠলো, উঠে স্নান করতে গেল। আর এই যে আমার নিমকি সোনা, আর এই যে আমি বসে আছি। তো আমিও এই আধ ঘন্টা এখনও হয়নি, পনেরো মিনিট মতো হয়েছে স্নান করে এসেছি। এবার খেতে যাব। এবার আমার মা তো একটা তরকারি ছাড়া ভাত খেতে পারে না। এবার যে আমি আরও একটা তরকারি করব, মানে সোয়াবিনটা করেছি, পাশে আর একটা যে তরকারি করব সেটা আর করতে পারিনি, সময় হয়ে আস ওঠেনি। অলরেডি এখন তিনটে পনেরো বাজে, ষোলো হয়ে গেছে। তো আর সময় হয়নি বলে করতে পারিনি। ভাবছিলাম সর্ষে বেগুন করব, কিন্তু সর্ষে বেগুন করতে গেলেও তো সেই সর্ষে টর্ষে বাটার অনেক ঝামেলা, ওই জন্য আর করিনি, দেরি হয়ে যাচ্ছে বলে, না হলে করতাম। তো চলো, তো মা তো একটা তরকারি দিয়ে ভাত খেতে পারে না, তাই কাকির কাছে ফোন করলাম যে কী রান্না করেছো, বলছে টক ডাল। আমি বলছি আচ্ছা ঠিক আছে, তাহলে টক ডাল দিয়ে যাও, তাহলে আমার মা তো টক ডাল ভালোবাসে, তাহলে টক ডাল দিয়ে খাবে ওখানে, আর আমি যে সোয়াবিন করেছি তাই দিয়ে খাবে ওখানে। তাই কাকি দিয়ে গেছে। তো এবার খেতে যাবো, মা আসুক তারপর খেতে যাবো। এত গরম পড়েছে আজকে, মানে বিষাক্ত গরম পড়েছে। তো যাই হোক চলো, এখন একটু এসিটা চালালাম, এই যে এসিটা চলছে, এবার একটু বসে থাকি, পরে কথা বলছি। এই নাইটিটা আজকে অনেক দিন পরে পরলাম, অনেক দিন পরে পরলাম এই নাইটিটা আজকে, বহুদিন পরে। এই ঘরে ফ্যান চলছে।
চল। কি ও নিমকি মনা, ও বাবা, ও মনা, ওলে বাবালে, ওলে বাবালে, আদিক্ষেতা করছে বাবাটা। চুকে দিতে বলছি, চুকে দিতে বলছি, চুকে দিতে বলছি, সোনাটা সোনাটা। আর নিমকি আয়, নিমকি আয়, ও নিমকি, এ নিমকি, এ নিমকি, এ নিমকি, এ এ আয় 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 আয়, আচ্ছা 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 আচ্ছা। আমার সোনা কই? আদর করে দিতে হবে তোমাকে, তোমাকে আদর করে দিতে হবে, আদর করে দিতে হবে। তোমার গরম লাগছে তাই তুমি এসির মধ্যে চলে এসেছো। হুম, তোমার গরম লাগছে মোনা?
হয়নি, কমিনি।
চলো বন্ধুরা তোমাদের দেখায় কি রান্না করলাম। বাবা আমার শুধু চলো রান্না দেখায়। এটা হচ্ছে, বাবা কি গরম, এটা হচ্ছে ভাত, আর এই হচ্ছে আলু দিয়ে সোয়াবিন দিয়ে তরকারি আমি করেছি। আর কাকি দিয়ে গেছে এই যে টক ডাল, এটা কি ও আবার ঝিঙের তরকারি দিয়ে গেছে, আমি শুধু টক ডাল দিয়ে যেতে বলেছিলাম। তো চলো ভাত বেড়ে ফেলি, খেয়ে নিই আমরা, ঠিক আছে?
বসো, খাটের উপর উঠে বসো।
ও কি মা, ঠিক আছে, নেন, আপনার কথা বলার দরকার নেই।
তো বন্ধুরা এই দেখো আজকে আমার বাড়িতে কতজন মানুষ এসেছে আমার সাথে দেখা করার জন্য। তো কোথা থেকে এসছো তোমরা? বেশি দূর না আমাদের বাড়ি থেকে। তো
সামনে যাও, সামনে যাও, আপনার ওখানটায় যাও।
দেখো কত মানুষ এসেছে, তো ভীষণ ভালো লাগছে। আর আমার মা শুয়ে আছে অসুস্থ, তো জানো ওই জন্য উঠতে পারছে না, কোমরের ব্যথায় তো উঠতেই পারছে না। তো আর কি ওরা খুব বলছে আমাদেরকে একটু ভিডিও করো। ভিডিও তো অবশ্যই করবো, যারা যারা ভিডিওতে আসতে চায় সবারই ভিডিও করি। এবার অনেকে আসতে চায় না, তাদের আর করি না। আমি জানতাম না, আমি তো ঘরে শুয়েছিলাম।
ওই তো ওই কৌশিক, আমি কৌশিক দেখে চিনতে পেরেছি।
কৌশিক কৌশিক আমাকে হ্যাঁ কৌশিক,
আমি বলছি মারিয়া বাড়িতে আছে, বলছে হ্যাঁ ঘুমাচ্ছে, ফোন করেছে।
হ্যাঁ কৌশিক আমাকে ফোন করেছে, হ্যাঁ তারপর আমি তারপর থেকে উঠে আসলাম।
হ্যাঁ
তোমার নাম কি?
আচ্ছা, তোমার নাম?
সিমরিন আক্তার।
তোমার
হুমাইয়া খাতুন।
তোমার নাম?
আফরিন আক্তার।
আর তোমার নাম?
তাহসিনা খাতুন।
তোমার নাম? আচ্ছা আচ্ছা, পুচকির হাসি পেয়েছে। তো ভীষণ ভালো লাগছে। ও তুমি একটু উঠতে পারবে না মা?
আর ঠিক আছে, থাক না, থাক থাক, ডাক্তার তুলে দাও।
হ্যাঁ আসবে এখন, একটু পরে ইঞ্জেকশন দিতে আসবে।
আচ্ছা আচ্ছা
বসো। পারবো তো দেখো সব চলে যাচ্ছে, কাকি চা করতে গেল তা কিচ্ছু।
ঠিক আছে।
টাটা।
তো এইটুকু বসলে হয় এতটা রাস্তায় এসে?
আমার ছোট মেয়েটা তোলো ভালো করে।
হ্যাঁ তো
আলিশা, আলিশা দিক করে, আলিশা দিক করে।
আলিশা, টাটা বলে দাও
টাটা বলে,
টাটা করে দাও গাইস নে।
গাইস।
টাটা বলে দাও।
টাটা বলো। তা তুমি বসছো না কেন? বসো, গল্প করবো তো, খেলা করবো।
বলে আবার আসবো, বলে আবার।
Tata.
Tata guys.
Tata guys.
আর কি বলবো, বসছে না কতবার করে আমি আমি কিছু আপ্যায়ন করার সুযোগই তো দিলে না।
ঠিক আছে, না না ঠিক আছে, অসুবিধা নেই।
কাকি চা করতে গেল তো ওখানে গিয়ে চায়ের বাটি নামিয়ে দিচ্ছে।
তো গাইস টাটা।
আবার আসবে। হ্যাঁ
দাঁড়াও, এখন এক করে দিন আমার
এইটুকু সময়ের জন্য বসলে হয়, একটু আরেকটু বসতে পারতে।
এবারে কি সময়টা সময় সব আদান দিচ্ছে না, ওই জন্য এ বেরিয়েছি এক্ষুনি।
হ্যাঁ সে তাহলে একটু আগে আসতে হয়।
আমরা গিয়েছিলাম এই তো তোমাদের এই সাইডে, এই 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 ভিতরটা ঈশ্বরী গেছে পড়ে না, রঘুনাথপুর জায়গাটার নাম, ওখানে গিয়েছিলাম।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হুম
তুমি ওইদিকে গেলে
আবার আসবে। হ্যাঁ হ্যাঁ
যাবে।
মালতীপুর মানে স্ট্যান্ডে যে যাচ্ছে আমি বা এতে বেকি যে বাস স্ট্যান্ড চেনো কি?
হুম হুম হ্যাঁ চিনি তো।
হ্যাঁ, বাস স্ট্যান্ডে পাশে রাস্তা গিয়েছে না, স্টেশন গিয়েছে একদম মালতীপুর স্টেশন গিয়েছে, যা মালতীপুর স্টেশন মসজিদ,
হ্যাঁ চিনি, ওদিকে চিনি আমি।
বেগি জামে মসজিদ, চাঁদনগর জামে মসজিদ।
চাঁদনগর যে মসজিদ আছে দেখলে ওই,
হুম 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 ওখানে তো আমার মামার বাড়ি বেকিতে, আমি চিনি ওখানে।
ও আচ্ছা
বেকিতে আমার মামার বাড়ি।
তাহলে আমাদের বাড়ি যাবে,
আচ্ছা,
আমাদের মসজিদের পাশেই বাড়ি।
মসজিদের পাশে একদম প্রথম
মসজিদের
আচ্ছা আচ্ছা,
বাড়িটা
গায়ে আমাদের বাড়ি একদম যাবে।
হুম ওদিকে চিনি আমি, ওদিকে মামার বাড়ি তো আমার, ওদিকে সবই চিনি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
যাবে আমাদের বাড়ি।
টাটা
হ্যাঁ যাবো।
Tata Guys.
guys.
Tata.
আবার অন্য সময় দেখা হবে।
হ্যাঁ আবার আসবে অবশ্যই একদিন। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
তো যারা এসেছিলো ওরা সবাই চলে গেছে। অনেকবার বললাম চা করি, কোল্ড ড্রিঙ্কস বাড়িতে ছিল না, কৌশিকের কাছে আনতেও দিয়েছিলাম, তো ওরা তো কিছুতেই বসলো না। অনেকবার করে বললাম। আর আমার মায়ের এতটা শরীর খারাপ, আমার মা যে উঠে বসে একটু কিছু বলবে সেটাও মানে কিছু করতে পারেনি। অনেকে বাড়িতে এসেছে এর আগে আমার সঙ্গে দেখা করতে, তো মা খুব মানে উৎসাহ নিয়ে সবার সাথে কথা বলা, গল্প করা সব কিছু করেছে, কিন্তু এবারটা একদমই পারিনি। তো যাই হোক, এই যে ডাক্তারবাবু চলে এসছে, মাকে এখন ইঞ্জেকশান দিয়ে দিচ্ছে। তো দেখো মা ব্যথায় চিৎকার করছে।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। তো এখন বাজে হচ্ছে সাতটা নয়, তো চা খাবো এখন।
এটা চাবি যা,
এই চা করেছে। তো তখন যারা এসেছিল তো কাকি তো চা করবে বলে চা বসাতেও গেছে, তো হ্যাঁ ওরা খেলোই না, বসলোও না খেলোও না।
আমার সসপ্যান নামিয়ে দিয়েছে। মিষ্টি লেগে আসতে তো
তো যাই হোক আর কি করা যাবে। অনেকবার বলেছিলাম বসার জন্য। আর এই মার ইঞ্জেকশন দিয়ে গেছে কিছুক্ষণ আগে, অনেকক্ষণ হয়ে গেছে।
চাটা ঠান্ডা হয়ে পাখি।
তো চলো চা খেয়ে নিই।
আবার কি জ্বালা, আবার মাজা স্প্রে করে।
এই দেখো কতগুলো বিস্কুট, তখন সকালে একটা প্যাকেট কেটেছি। আমার কোনো বিস্কুটই আমার মনের মতন পছন্দ হয় না, ভাল লাগে না আমার বিস্কুট খেতে। এই যে নিমকিটা সকালে কেটেছিলাম, ওটা মোটামুটি ভালো,
এটা বিস্কুট রয়েছে কথা,
ওটা তো একদমই ভালো না।
এইটা দিয়ে দেবো, চিনি দেওয়া বিস্কুট। তাই না? হয়তো
কি Marie, rich Marie, rich golden কালারের প্যাকেট। আর একটা প্যাকেট হয় না, সেটা হচ্ছে গোলাপি কালার প্যাকেট। অনেক অনেক রকমের প্যাকেট হয় মেরি, মেরির অনেক রকম ভ্যারাইটিস।
ওইটা কাকা নিয়ে আসে
আর সব থেকে পুরোনোটা হচ্ছে ওই গোলাপি কালারের প্যাকেট, ওটা অনেক দিন আগে, মানে অনেক, হ্যাঁ বহু দিন ধরে চলছে।
বহুত দিনে, বহুত।
আমার খাওয়া তো আগেই হয়ে গেছে অনেকক্ষণ আগে। আর মা আর রাজ এখন খেতে বসেছে, চলো তোমাদের দেখাই। এই যে মা আর রাজ খেতে বসেছে, তো খাওয়া হয়েও গেছে।
ব্যথাটা একটু কম পড়েছে,
হ্যাঁ
ব্যথাটা একটু কম পড়েছে।
হ্যাঁ, তো ওই ইঞ্জেকশন দেওয়া হয়েছিল, ব্যথাটা একটু কমেছে। তো আমরা এবার বিছানা করব, তারপরে ঘুমাবো। এখন বাজে হচ্ছে কটা বাজে দেখতে পাচ্ছ? এগারোটা পঁচিশ।